ধর্মনগর থানায় ডেপুটেশন প্রদান করলেন প্রদেশ মহিলা কংগ্রেস সভানেত্রী সহ প্রদেশ মহিলা কংগ্রেসের অন্যান্য নেতৃত্বগণ। চোদ্দই জুলাই রবিবার দুপুর আনুমানিক একটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরে ধর্মনগর থানায় এই ডেপুটেশনটি প্রদান করা হয়। উল্লেখ্য, কিছুদিন পূর্বে ধর্মনগর ব্লক কংগ্রেস সভানেত্রীর বাড়িতে আক্রমণ চালায় শাসক দল সমর্থিত কিছু লোকজন, এমনটাই অভিযোগ করেন কংগ্রেস সমর্থিত লোকজন। একে কেন্দ্র করেই আজ ধর্মনগর থানায় এই ডেপুটেশনটি প্রদান করা হয়, যেখানে এই ডেপুটেশন প্রদানকালে উপস্থিত ছিলেন প্রদেশ মহিলা কংগ্রেস সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী, প্রদেশ মহিলা কংগ্রেস সহ সভানেত্রী শুভ্রা চক্রবর্তী, রত্না সিনহা, প্রদেশ কমিটির সম্পাদিকা শিখা দেব সহ অন্যান্যরা।
ধর্মনগর ব্লক মহিলা কংগ্রেস প্রেসিডেন্টের বাড়িতে যে ন্যাক্কারজনক হামলা হুজ্জতি বিজেপির আশ্রিত গুন্ডারা চালিয়েছে, সেটা আমাদের রাজ্য কমিটির তরফ থেকে তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। তার সঙ্গে যে এইভাবে পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে যে এভাবে মহিলাদের উপর এবং আমাদের কংগ্রেস কর্মীদের উপর একের পর এক হামলা হুজ্জতি ঘটে চলেছে, সেটা যেন পুলিশি প্রশাসন তারা সঠিকভাবে মূল্যায়ন করে এবং দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করে, সেই কারণেই আজকে আমরা আগরতলা থেকে এখানে এসেছি এবং সব কিছু সরেজমিনে দেখে গেলাম। আগামী দিন যদি এটার অ্যাকশন না নেয়, সেটার জন্য আমরা আন্দোলন তৈরি করব।